ও প্রাণনাথ স্বামী, ওগো তুমি কেন এভাবে ঘুমিয়ে রয়েছো? তুমি না আমায় বলেছিলে বেহুলা, তুমি এক অন্ন 50 ব্যঞ্জনের রন্ধন করো,
হ্যালো,
আমি সেবা নেব। আমি তো রন্ধন করেছি গো, চলো না গো, তুমি সেবা নেবে। একেবারে জাগো না, জাগো না।
এ কি, এই তো প্রভাত হয়ে আসে। জানা না, আমি কথা দিয়েছি বৌমাকে,
কে বাহরে
তাদেরকে বরণ করে নিয়ে আসবো রাজপ্রাসাদে। যাই।
নীল রে, হায় রে আমার শঙ্খ সিঁদুর, কে বাহরে নীল রে, হায় রে আমার শঙ্খ সিঁদুর। ও প্রাণনাথ, একবারে হায় রে দারুণ বিধি এ ছিল কপালে রে, কে বাহুরে নীল রে, রে আমার শঙ্খ সিঁদুর। একবার ওঠো না। কি জবাব দেব আমি মা জননীকে? কি জবাব দেব আমার শ্বশুর ঠাকুরকে?
বৌমা, বৌমা,
মা
এসেছি বৌমা। এই দেখো প্রভাত হয়েছে, দরজা খুলে খুলবো বৌমা।
এসেছো? মা আমি বাসনের দ্বার খসিয়ে দিলাম গো।
এ কি বৌমা, তুমি অমন করে কাঁদছো কেন? এ কি বেশ করে রেখেছ?
কাঁদছি কেন? কেন কাঁদছি জানো?
চুল গেল যেন এলো ছিল। কি হয়েছে বৌমা,
কি হয়েছে জানো?
তুমি কাঁদছো কেন?
তোমার যে কপাল ভেঙেছে,
আমার কপাল? কি বলছো বৌমা?
আমার যে সারা জীবনের সকলই আশা ধুয়ে মুছে গেছে গো।
কি বলছো বৌমা? কি বলছো তুমি?
কি হয়েছে জানো?
কি হয়েছে? কেন তুমি আজ অমন কথা বলছো বলো না গো?
তোমার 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 সন্তানকে, তোমার সন্তানকে সেই মনসার কাল নাগিনীতে দংশন করেছে।
না, হরি লখাই, লখাই, এ কি তুমি শোনালে বৌমা? আরে ওই লখাই, একবার উঠটা নেই, উঠে কথা বল। এই দেখ তোর মা এসেছে, একবার উঠে কথা বল। উড়ি উঠো উঠো জাদুমণি, কাছের তো মা জননী, নোটায় আছো ধরণী, ধুলো বিছানে উঠো উঠো জাদুমণি। লখাই, ওঠ না রে, একবার উঠে কথা বল। তুই রে আমার নয়ন তারা, সর্বাঘাটি গেলি মারা, হলি রে বাপ সংসার ছাড়া, হলি রে বাপ সংসার ছাড়া, বাঁচি কেমনে? উঠো চাঁদ মুখী কাছের তোর মা জননী লুটাইয়ে আছো ধরণী ধুলো বিছানে।
খোকা, বৌমা,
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 বাবা
আমি ভেতরে আসবো বৌমা।
এসো গো, এসো।
একই বৌমা, তুমি কাঁদছো কেন বৌমা?
লখাই,
আমার খোকাকে ধুলো বিছানায় রেখে মস্তকের উপরে রয়েছে তবু আজ আমার একে সনকা,
লখাই,
তুমি আমাকে ছেড়ে একা শয্যায় রেখে এসেছ। আজ আমার পুত্রকে ধুলো বিছানায় রেখেছো কেন গো সনকা? এমন করে কাঁদছো কেন? বৌমা একদিকে কাঁদছো, তুমি একদিকে কাঁদছো, কি হয়েছে গো বলো না, কেন কাঁদছো?
কেন কাঁদছি তুমি জিজ্ঞেস করছো?
হ্যাঁ না বলো না,
শুধু তোমার জন্য, তোমার জন্যই আজ আজ আমি আমার লখাইকে আমি হারিয়ে দিলাম।
কি বলছো তুমি?
হ্যাঁ,
হারিয়ে দিলাম মানে?
সে নেই গো,
কি বলছো সনকা?
সে আর বেঁচে নেই।
সনকা
সেই আশা করে তুমি পাই, সেই আশা করে তুমি বাসা নির্মাণ করেছিলে, সেই আশা তোমার ব্যর্থ হয়ে গেল।
শেষ হয়ে গেল। এক এক করে আজ আমার সপ্তম বাছাধন শেষ হয়ে গেল।
লখাই,
ওই কোথায় গেলি রে ওরে বা লখা, পিতা বলে কোলে আয় রে,
ওঠো না গো,
ও কোথায় গেলি রে ওরে বা খোকা, কথা বল খোকা, একটিবার আমার সঙ্গে কথা বল।
ওঠো না গো।
লখাই, লখাই,
ওঠো না।
খোকা, ও ও করে রে,
ও স্বামী,
ওরে বড় সাধ ছিল আমার, মুখে অগ্নি দিবি রে। আর মুখে অগ্নি না দিয়ে বক্ষে অগ্নি দিলি রে। আজ আমি কাঁদছি, আজ যদি এমন ভাবে কাঁদি অলক্ষ থেকে এই লক্ষ্য যাতে কাঁদিয়ে হেসে পাগলা হবে, বলবে ভারী মজা ভারী মজা, আজ রাজা পেয়েছে ভীষণ সাজানো। এই সড়কে এই বৌমা, আজ তোমরা চোখের জলে মুছে ফেলো। আজ আমরা নাচবো গাইবো হাসবো, সবাই কি বলবো জানো? বলে নাচে দে বানিয়া চাঁদ সদাগর,
বাবা বাবা,
বলে পুত্র বললো ভালো হলো দুঃখ গেল দূরে। বল
বেনে, বেনে, তোমার মাথা গেছে, তোমার মাথা চলে গেছে।
নাচো হাসো সবাই কাঁদো, সবাই হাসো।
ওগো, তুমি আসতে পারো পারি না, আমি আসতে পারি না।
কে আছিস? এই কালের উচ্ছিষ্ট মরারা পায়ে দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে গিয়ে গুঞ্জরের ঘাটে অগ্নিদাহ করে দে যাও। বাবা তুমি বাধা
শ্বশুরি বাবা গো,
কি বলছো বাবা?
স্বামীকে না পোড়া ওগো আগুনে পুরালে বাবা পুড়ে হবে ছাই।
বিকাশ, মলয় চক্রবর্তী, তোমরা
বাবা
গলার ভেলা দেবে আমায়, দেব পুরে যাই শ্বশুর বাবা গো।
কোথায়? বিকাশ,
স্বামীকে না
ওগো, তার আগে তোমরা, তার আগে আমার সন্তানকে নিয়ে চলো, নিয়ে চলো ওই তুলসী তলায় গো, নিয়ে চলো, কষ্ট পাচ্ছে।
সনকা সত্যি বলেছে সনকা, কেউ মারা গেলে তাকে তুলসী তলা নিয়ে যেতে হয়। কোথায় জ্ঞাতিবর্গগণ, আমার পুত্রকে নিয়ে যা তুলসী তলা।
তোমরা বাহির করে দাও বাচ্চাকে।
বৌমা,
বাবা,
আজ তুমি আমার মরা পুত্রকে বক্ষে নিয়ে ভাসতে ভাসতে যাবে, কোথায় যাবে?
হ্যাঁ, কোথায় যাব জানো?
কোথায় বৌমা?
আমি যাব দেবতা নগরে গো।
দেবতা নগর, সেখানে গিয়ে কি করবে তুমি?
হ্যাঁ, সেইখানে গিয়ে সকলে দেবতার কাছে কাকতি মিনতি করে আমার স্বামীর প্রাণ ভিক্ষে চাইব।
তুমি হাসালে বৌমা, হাসালে। যাই হোক, তোমার প্রতি একটু বিশ্বাস আমার আছে, সেই বিশ্বাসে ভরসা করে আমি তোমায় যাওয়ার অনুমতি দেব, কিন্তু এইভাবে তো যাওয়া হবে না বৌমা।
তবে
তুমি যদি যেতে চাও, তোমার অঙ্গে রয়েছে অষ্ট অলঙ্কার, সেই অষ্ট অলঙ্কার তোমায় খুলে দিয়ে যেতে হবে বৌমা।
আমি তাই করব।
আর একটি কর্ম করতে হবে কি জানো?
কি?
তোমার অঙ্গ রয়েছে লাল টুকটুকে অগ্নিপেটের শাড়ি, সেই শাড়ি তোমায় খুলে দিয়ে এই দেখো দিলাম তোমায় একখানা শ্বেত বস্ত্র, এই শ্বেত বস্ত্র পরিধান করে তোমায় যেতে হবে।
হ্যাঁ,
আর একটি কথা বলবো বৌমা, আজ আমার পুত্রকে ভাসতে ভাসতে নিয়ে যাবে তুমি গঙ্গা বক্ষ দিয়ে, না জানি হয়তো পথ মাঝে কোথাও তাকে বিসর্জন করে দিয়ে তুমি চণ্ডালের ঘরণী হতে পারো বৌমা। তাই তুমি কোথায় কখন কি অবস্থায় থাকো আমায় কিছু নিদর্শন দেবে বৌমা?
আমি কেন দিয়ে যাব না গো? বাবা দিয়ে যায় সতীর পরিচয়, বাবা দিয়ে যায় সতীর পরিচয়।
বলো।
বাসরিতে জেলে গেলাম ঘিয়ের প্রদীপ, 6 মাস 6 দিন জ্বলিবে, কমিবে না একই রতি।
তারপর? বাহ,
চেয়ে দেখো উষ্ণ ধানে যেদিন গজাইবে অঙ্কুর, বুঝিবে বধুমাতা গেছে দেবপুর।
হ্যাঁ বৌমা, বাহ বাহ
সদরে দরজায় রয়েছে ময়ূরা ময়ূরী, মুক্ত হইয়া যেদিন উড়িবে গগনে, সেই দিনই বুঝবে বাবা ফিরে এসেছি চম্পলা ভুবনে।
বাহ, তোমার নিদর্শন প্রতিদিন আমি লক্ষ্য করব বৌমা।
আর কাল বিলম্ব নয়। কোথা হে গাদি বর্গগণ, আজ সকলে মিলে চলো আমার বৌমাকে আজ গঙ্গা বক্ষে মরা পুত্রকে নিয়ে
মান্দাসখানা এখানে নিয়ে এসো। বাবা,
তাই চলো বৌমা, তোমাকে ওই পতিতি পাবনি গঙ্গা বক্ষে বিসর্জন করি।
আমি ভেলা। বাবা।